অনেকেই মনে করেন যে যত স্ত্রী আছে পৃথিবীতে সব স্ত্রীরা সৃষ্টি হয়েছেন থেকে তার স্বামীর হাট থেকে বামপাজরের হাট থেকে স্বামীর বামপাজরের হাট থেকে স্ত্রী তৈরি হয়েছেন সব স্ত্রীরা এরকম এই না আমাদের সমাজের ধারণা এটা একটা ভুল ভিত্তিহীন একটা ধারণা তাহলে যে বেচারাই যে বেচারির বিয়েই হয়নি এরকম অনেক মহিলা আছে না বিয়ে হওয়ার আগে দুনিয়া থেকে চলে গেছে আছে না নেই এই বেচারির কার হাড় থেকে তৈরি হল তারপরে যাইয়া আপনার যে মহিলা দুই তিন জায়গায় বিয়ে হয়েছে এই মহিলা কয়জনের হাট দিয়ে তৈরি হলো এই সমস্ত প্রশ্ন আছে কি আসে না আসলে হাদিসে এরকম বলা বলা হয় নাই কোরআনে করিম আল্লাহ যে কথাটি বলেছেন তা হলো ইয়া ইহান হে মানুষ সকল তোমরা ওই আল্লাহকে তোমাদের ওই রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সবাইকে গোটা মানবজাতিকে সৃষ্টি করেছেন একজন মানুষ থেকে একজন থেকে সবাইকে সৃষ্টি করেছেন সে একজন কে আদম আলিস সাইয়াতুসসলাম তার মানে হাওয়াও সৃষ্টি হয়েছেন কার থেকে আদম থেকে তারপরে এবার তাদের দুজন থেকে সৃষ্টি হয়েছে তাহলে বাম পাজরের হাড় কথাটি প্রযোজ্য শুধু কার ক্ষেত্রে আদম হাওয়ার ক্ষেত্রে যে মা হাওয়া তাকে আল্লাহ তাঁরা সৃষ্টি করেছেন কোত্থেকে আদম আলিসরাতুসাল্লামের বাম পাজারের হাট থেকে আদম আস্তমকে মাটি থেকে তৈরি করেছেন তার বাম পাজরের হাট থেকে তৈরি করেছেন তার স্ত্রী হাওয়া কে এরপরে থেকে শত শত হাজার হাজার লক্ষ কোটি কোটি অগণিত নারী পুরুষ সৃষ্টি করেছেন কে আল্লাহ থেকে বোঝা গেল যে বাম এর পাজরের হাট দিয়ে তৈরির বিষয়টা শুধুমাত্র কার ক্ষেত্রে ঘটেছে হাওয়ার ক্ষেত্রে ঘটেছে এখন আপনার স্ত্রী আপনার বাম পাজরের হাড় থেকে সৃষ্টি হয়েছে এরকম না আপনি বাম পাঁচর হাতায় লাভ না যে হাড় গেল কই হাড় আছে জায়গা মতো দেখেন কোনো অসুবিধা নেই কারণ হলো আপনার স্ত্রী আপনার হাজার হাট থেকে তৈরি হয় নাই কথা বুঝাতে পারছি এছাড়া রসুল করিম সাল্লা সাল্লামের যে হাদিস আছে সেই হাদিসের ভেতরে যে ভাষ্য রয়েছে সে ভাষ্যটা হল যে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে বাম বামপাজ হাট থেকে এর মানে এই না যে প্রত্যেক মহিলাকে একজন একজনকে যার যার তার মানে তাদের গোড়া উৎপত্তি হলো পাজরের হাট থেকে যার কারণে সমস্ত মহিলাদের ভেতরে ওই যে একটা বৈশিষ্ট্য সেটা থেকে যায় যে বেশি সোজা করতে গেলে কি হয়ে যাবে ভেঙে যাবে বলেছেন যদি বেশি সোজা করতে চাও তাহলে তাহলে কিন্তু ভেঙে যাবে মহিলা মানুষ নিয়ে খুব বেশি টানাটানি করতে যায় না খুব কৌশলে সোজা করার চেষ্টা করিও কোন সন্দেহ আছে আমরা বাস্তবতা দ্বারা সেটা প্রমাণিত না আমাদের কাছে এই জন্য প্রশ্নর উত্তর হলো যে সব মহিলারা সব স্বামীদের কাছ থেকে তাদের পাজরের হার থেকে সৃষ্টি হন নাই এ ধারণাটা ভুল